আচ্ছা, মাইক্রোসফট ওয়ার্ডে আমরা বাংলা লিখতে গেলে অনেক সময় কিছু অক্ষর চাপার পরে স্পেস দিলে অক্ষরটা পরিবর্তন হয়ে যায়। এখানে আমি লিখেছিলাম আমাদের, স্পেস দেওয়ার পর হয়ে গেছে আমাদেরও। এছাড়া আরো বেশ কিছু শব্দ আছে সেগুলো পরিবর্তন হয়ে যায়। তো এটা অনেক সময় বাংলা লেখার ক্ষেত্রে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় এবং অনেক সময় আমাদের কাজের গতি কমায় দেয় এবং ভুল সহই গুরুত্বপূর্ণ কাজ প্রিন্ট হয়ে যায়। অত তো চেক দেওয়ার সময় থাকে না, মানে খেয়াল করা যায় না। দশ পনেরো জায়গায় হয়েছে, কয়েক জায়গায় ঠিক করছি, এক জায়গায় আমাদেরও সহ প্রিন্ট করে দিয়ে দিচ্ছি। গভর্নমেন্ট পেপার হলেও একটা ভুলের কারণে আপনাকে আবার সব কাগজপত্র গোছায় ব্যাংক ড্রাফট সহ করা লাগতে পারে। এই সামান্য ভুলে আমাদের অনেক সময় আর্থিক জরিমানা হতে পারে। তো আমরা এটা সমাধানটা দেখে নিই, খুবই সহজ। এরপর আমাদের স্টুডেন্ট সহ যারা এটা এখনো জানেন না তাদের জন্য সহজ করে উপস্থাপন করা হচ্ছে। যে কোনো ভার্সনে মাইক্রোসফট ওয়ার্ডে আমাদের ফাইলে ক্লিক করতে হবে সমস্যার জন্য। আমরা ফাইলে ক্লিক করে অপশন পাবো। অপশন ফাইল থেকে কোথায় গেলাম আবার দেখাচ্ছি। সমস্যাটা আমাদের এই যে একটা ফাইলে হয়েছে, আমরা চেক দেওয়ার পর আমরা ফাইলে ক্লিক করছি, দেন আমরা কোথায় গেছি অপশন। অপশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে, ডায়ালগ বক্স। এখানে অনেকগুলো অপশন রয়েছে অপশনের আন্ডারে, যেমন general, display, proofing, save, language etcetera. তো আমরা চলে যাব প্রুফিংয়ে। প্রুফিং মানে হচ্ছে ভুল টুল চেক দেয়া। তো ওই ও করছে কি, ইংরেজিতে এটা চালু থাকার কারণে বাংলায় আমি আমাদের লিখে স্পেস দেওয়ার পরে ওই শব্দটা চিনতে না পারে ও মনে করছে এটা ভুল, ও একটা যা পারছে ঠিক করে দিয়ে দিচ্ছে, প্রুফ চেক দিচ্ছে। তাহলে এটা বন্ধ করে দেবো। তো এই পেজ যখন আমাদের সামনে আসবে তখন আমরা দেখতে পাবো যে এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা এখান থেকে তেমন কিছুই করবো না, আমরা জাস্ট চলে যাব অটো কারেক্ট অপশনে। কোথায়? Auto correct option. And then এখানে এই যে নতুন আরেকটি ডায়ালগ বক্স আসছে ছোট, এখানে অনেকগুলো অপশন থাকলো যেটা বাই ডিফল্ট আমাদের সামনে চালু হয়েছে, সেখানে অনেকগুলো টিক মার্ক দেওয়া আছে। আমরা উপরে থেকে শুরু করে নিচে থেকে শুরু করি, সবগুলো একটা টাইম উঠায় দেবো, কোনো হিসাব নিকাশ নেই, যা হয় হবে আল্লাহ ভরসা। আমরা টিকগুলো সব ক্লিক করে ক্লিক করে উঠায় দেবো, একদম শেষ পর্যন্ত উঠাই দিয়ে আমরা ওকে দেব। তারপরে আবার এখানে ওকে দেব। এরপর আমরা চেক করব। এটা কেটে দিলাম। এখন আমাদের চেক করার পালা। আমরা আমাদের ওয়াও, জাস্ট ওয়াও, সমস্যা নাই। আমরা কি বুঝতে পারছি? খুবই ছোট্ট একটা ভিডিও, I think এটা সবার কাজে লাগবে। বিশেষ করে নতুন মাইক্রোসফট অফিস ইনস্টল করলেই কিন্তু এই সমস্যা আমাদের এটা ঠিক করে নিতে হবে, মনে থাকবে সবার? আচ্ছা, রেকর্ডের ক্লাসটা এখানে শেষ করব, বাকিগুলো।